সামনে 2024 এবছর লোকসভা নির্বাচনে আপনারা কি করবেন? কেন্দ্র রাজ্য সরকারের কাছে আপনারা দাবি করছেন, কেন্দ্রের কাছেও দাবি করছেন, কিন্তু আপনারা কি করবেন?
দেখুন, আমরা ছোটনাগপুরে ভুঁইফোড় লোক, আদিবাসী লোক, আমরা ওখানে গোটা ছোটনাগপুর অঞ্চলে 42% কুড়মি আমরা বসবাস করি। 42% কুড়মি যেদিকে টলবে তারাই জিতবে। আমরা তখন বিভিন্নভাবে বিজেপি গভর্নমেন্ট প্রধানমন্ত্রীকে সামনে বসিয়ে ঝাড়গ্রামের জনসভায়, তখন মুকুল রায় বিজেপিতে ছিলেন, মুকুল রায় সেদিন সরাসরি বক্তব্য করেছিলেন যে জঙ্গলমহলে বিজেপিকে জেতান, আমরা আপনাদেরকে আদিবাসী করে দেব। তো আমরা 5 বছর ধরে লক্ষ্য করলাম কুর্মী সম্পর্কে বিজেপি নেতাদের আজ পর্যন্ত কোনো বক্তব্যই আমরা পেলাম না। তো আমরা তো ভোটের রাজনীতি করিনি, বিজেপি জিতবে না তৃণমূল জিতবে আমাদের কোনো যায় আসে না, কিন্তু আমাদেরকে যে বিজেপি গভর্নমেন্ট প্রতারণা করেছে সেটা আমরা বলতেই পারি।
এবারে কি করবেন আপনারা? বিজেপি তো তাহলে কি তৃণমূলকে সমর্থন করবেন?
না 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 না, আমরা কাউকে আমরা দেখুন অরাজনৈতিক সংগঠন, আমরা কারো পক্ষেও নয়, আমরা কারো বিপক্ষেও নয়। আমাদের যে কাজ করবে আমরা তাদের পক্ষে। কেন্দ্র সরকার বিল নিয়ে আসুক, কথা দিচ্ছি জঙ্গলমহল পুনরায় বিজেপি জিতবে, কথা দিচ্ছি। সমস্ত কর্মীরা বিজেপিকে ভোট দিবে, বিল নিয়ে আসুক। রাজ্য সরকার সিআর এর উপর কমেন্ট জাস্টিফিকেশন অতি দ্রুত পাঠাক, কথা দিচ্ছি তারাও জিতবে। কুর্মীর হিতে যে কাজ করবে কুর্মী তাকে দেখবে, কুর্মী অকৃতজ্ঞ নয়, আমাদের কাজ করবে আমরা তাদেরকে দেখব।
জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন কুর্মী সমাজের নেতা অনুপ মাহাতো। প্রথমে জিআইতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
একদম জোহার জোহার।
একটা বিষয়, আজকে যে আপনারা কলকাতার রাজপথে আন্দোলন করছেন, আপনাদের দাবিটা কি?
আজকাল সবাই জানে যে কুর্মীর দাবিটা কি, রাজ্য কেন্দ্র উভয়ই জানে। আমরা ব্রিটিশ গভর্নমেন্টের পিরিয়ডে 1950 সালের আগে পর্যন্ত আমরাকে কখনো বলা হয়েছে অ্যাবরিজিনাল ট্রাইব, কখনো বলা হয়েছে অ্যানিমিস্ট, কখনো বলা হয়েছে প্রিমিটিভ ট্রাইব। আমরা ট্রাইবের মধ্যেই ছিলাম। কিন্তু ভারতবর্ষ স্বাধীন হলো, স্বাধীন হওয়ার পরে নেহরু গভর্নমেন্ট আসলো। নেহরু গভর্নমেন্ট বলল 510 নম্বর নোটিফিকেশন অনুযায়ী যে 1931 সালের জনগণনা অনুযায়ী যারা প্রিমিটিভ ট্রাইব তারা সবাই শিডিউলে থাকবে। কিন্তু শিডিউল তালিকা প্রকাশ হলো 1950 সালে 6ই সেপ্টেম্বর। সেখানে দেখা গেল যে 13টা জাতি প্রিমিটিভ ট্রাইব ছিল, তার মধ্যে কুর্মীরাও ছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে, ষড়যন্ত্র বলুন না যেটাই বলুন, আশ্চর্যজনকভাবে কুর্মী সেখান থেকে বাদ পড়ে যায়, 12টা জাতি শিডিউলে চলে গেল। তো সেই 73 বছর ধরে আমাদের যন্ত্রণা বঞ্চনা, আমাদের যেমনভাবে পারি আমরা আন্দোলন করে চলেছি।
আজকে আমরা 2024 সালে এসেও আমরা কিন্তু সঠিক বিচার পাচ্ছি না কুর্মীরা। অথচ কুর্মীরা আমরা ভারতবর্ষের আদিম অধিবাসী। আমরা আমাদের পরিচিতির দাবিতে কেন্দ্র সরকার আরজিআই দপ্তর একটা চিঠি করেছিলেন 17 সালে যে সিআরআই এর উপর একটা কমেন্ট এবং জাস্টিফিকেশন প্রয়োজন আছে, তো সেটা দিবে রাজ্য। যার জন্য আমরা রাজ্যের কাছে বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন করেছি। সেই সিআরআই এর উপর কমেন্ট এবং জাস্টিফিকেশনের জন্য আমরা আজকে কলকাতায় রানী রাসমণি রোডে মিটিং করছি এবং রাজ্যপালকে এবং পশ্চিমবঙ্গ সরকারকে আমরা ডেপুটেশন দিচ্ছি। আমাদের দাবি যেটা, যে অতি দ্রুত আপনি আমাদের সিআরআই এর উপর কমেন্ট জাস্টিফিকেশন পাঠিয়ে দেন, বাদ বাকিটা আমরা দিল্লির সঙ্গে বুঝে নেব। ওটা যদি পাঠিয়ে দেয়, আমাদের আজ পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের সঙ্গে কোনো ধরনের কোনো ঝামেলা নয়। আমরা তখন দিল্লি গভর্নমেন্টের সঙ্গে আমরা কুর্মীরা বুঝে নেব আমাদের হিত গৌরব ফিরে পাওয়ার জন্য।
এই তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে আপনাদের নাকি এই আন্দোলন করতে বিজেপি ফান্ড করছে, বিজেপি টাকা দিচ্ছে, বিজেপি আন্দোলন করাচ্ছে।
কুর্মীরা তো ভিখারি নয়। আমরা কোনো রাজনৈতিক দলের, যাকে খুশি আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি অনুপ মাহাতো বলছি না, কাউকে এত লোককে শিখিয়ে দেওয়া সম্ভব নয়। আপনারা এখানে যাকে খুশি জিজ্ঞেস করবেন, নিজেরা ভাড়া দিয়ে নিজেরা গাড়ি বুক করে রিজার্ভ করে কলকাতার মতো জায়গায় পুরুলিয়া থেকে 350-400 কিলোমিটার দূর থেকে এসে আন্দোলন করছে। প্রত্যেকেই নিজের গাঁঠের কড়ি ফেলে কুর্মীরা আন্দোলন করছে। আমাদের বিজেপির কাছেও পয়সা নেওয়ার কোনো প্রয়োজন হয় না, তৃণমূলের কাছেও আমাদের পয়সার কোনো প্রয়োজন হয় না। কুর্মীরা এখনো এতটা ভিখারি হয়ে যায়নি যে কোনো রাজনৈতিক দলের থেকে আমাদেরকে পয়সা নিতে হবে।
আপনাদের ধর্ম কি? আপনারা
দেখুন, আমরা প্রকৃত অর্থে প্রকৃতির পূজারী, আমরা মূর্তি পূজা বিশ্বাস করি না। আমাদের পূর্বপুরুষ আমাদের যে ডহর অর্থাৎ যে রাস্তা দেখিয়ে দিয়ে গেছে, আমাদের গরাম আছে, আমাদের ধরাম আছে, আমাদের জিতা আছে, আমাদের করম আছে, আমাদের বাঁধনা আছে, প্রত্যেকটা পরবেই আমাদের প্রকৃতির উপর নির্ভরশীল। এতএব আমরা হিন্দু ধর্মের লোক নয়, আমরা প্রকৃত অর্থে সারনা ধর্মের লোক, যার জন্য সারনা ধর্মের আমরা কোড চাইছি কেন্দ্র সরকারের কাছে, যে সারনা ধর্মের কোড যাতে আমাদেরকে দেওয়া হয়।
এনআরসি সিএ চালু করা হচ্ছে এবং কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে যে লোকসভার পরেই আবার তিনি বলছেন যে এনআরসি সিএ চালু করা হবে। এই নিয়ে আপনাদের কি বক্তব্য, আপনারা কি চাইছেন?
না দেখুন, ওগুলো রাজনৈতিক ম্যাটার। এখন আমাদের এনআরসি সিএ নিয়ে আমাদের কোনো ভাবার এখনো অবকাশই আমরা পাইনি। আমরা আমাদের জাতিসত্তা আইডেন্টিটির লড়াই, এই আইডেন্টিটির লড়াই লড়তে গিয়ে আমরা কোনো সময় চাইছি না যে রাজনৈতিক ম্যাটার নিয়ে আমরা কিছু বক্তব্য বলি। এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
কিন্তু বিজেপি বলছে তো ইউসিসি এনে সবাইকে এক করবে, সবাই এক দেশ এক আইন করতে চাইছে।
ঘোর বিরোধিতা করেছি আমরা। আমরা সারনা ধর্মের লোক। এখানে ইউসিসি এনে যদি এখানে এমন একটা যে একটাই ধর্ম থাকবে, একটাই মানতে হবে, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রত্যেকের সকলের সমান অধিকার আছে এবং প্রত্যেকে যে যা ধর্ম সে তার নিজভাবে পালন করবে। সেইখানে যদি কেউ পাগলের প্রলাপ বকে যে এখানে ইউসিসি এনে আর প্রত্যেককে একটা ধর্মের উপর বিশ্বাস করতে হবে, ভারতবর্ষ আমরা কুর্মীরা কিন্তু থেমে থাকবো না, এর বিরুদ্ধে আমরা কিন্তু গর্জে উঠবো, কেননা আমরা সারনা ধর্মের লোক।
2019 লোকসভা কেন্দ্রে আমরা দেখেছিলাম পুরুলিয়া, তারপরে আপনার ঝাড়গ্রাম, তারপরে আপনার ওই মেদিনীপুর, এই এরিয়াগুলোতে বিজেপি জিতেছিল। আপনারা নাকি বিজেপিতে ভোট দিয়েছিলেন, তৃণমূলের বারবার অভিযোগ। এবার সামনে 2024 এবছর লোকসভা নির্বাচনে আপনারা কি করবেন? কেন্দ্র রাজ্য সরকারের কাছে আপনারা দাবি করছেন, কেন্দ্রের কাছেও দাবি করছেন, কিন্তু আপনারা কি করবেন?
দেখুন, আমরা ছোটনাগপুরে ভুঁইফোড় লোক, আদিবাসী লোক, আমরা ওখানে গোটা ছোটনাগপুর অঞ্চলে 42% কুর্মী আমরা বসবাস করি। 42% কুর্মী যেদিকে টলবে তারাই জিতবে। আমরা তখন বিভিন্নভাবে বিজেপি গভর্নমেন্ট প্রধানমন্ত্রীকে সামনে বসিয়ে ঝাড়গ্রামের জনসভায়, তখন মুকুল রায় বিজেপিতে ছিলেন, মুকুল রায় সেদিন সরাসরি বক্তব্য করেছিলেন যে জঙ্গলমহলে বিজেপিকে জেতান, আমরা আপনাদেরকে আদিবাসী করে দেব। তো আমরা 5 বছর ধরে লক্ষ্য করলাম কুর্মী সম্পর্কে বিজেপি নেতাদের আজ পর্যন্ত কোনো বক্তব্যই আমরা পেলাম না। তো আমরা তো ভোটের রাজনীতি করিনি, বিজেপি জিতবে না তৃণমূল জিতবে আমাদের কোনো যায় আসে না, কিন্তু আমাদেরকে যে বিজেপি গভর্নমেন্ট প্রতারণা করেছে সেটা আমরা বলতেই পারি।
এবারে কি করবেন আপনারা? বিজেপি তো তাহলে কি তৃণমূলকে সমর্থন করবেন?
না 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 না, আমরা কাউকে আমরা দেখুন অরাজনৈতিক সংগঠন, আমরা কারো পক্ষেও নয়, আমরা কারো বিপক্ষেও নয়। আমাদের যে কাজ করবে আমরা তাদের পক্ষে। কেন্দ্র সরকার বিল নিয়ে আসুক, কথা দিচ্ছি জঙ্গলমহল পুনরায় বিজেপি জিতবে, কথা দিচ্ছি, সমস্ত কর্মীরা বিজেপিকে ভোট দিবে, বিল নিয়ে আসুক। রাজ্য সরকার সিআর এর উপর কমেন্ট জাস্টিফিকেশন অতি দ্রুত পাঠাক, কথা দিচ্ছি তারাও জিতবে। কুর্মীর হিতে যে কাজ করবে কুর্মী তাকে দেখবে, কুর্মী অকৃতজ্ঞ নয়, আমাদের কাজ করবে আমরা তাদেরকে দেখব, এইটুকুই আমরা বলতে পারি।
একেবারেই তারা বলছেন যারা আমাদের দাবি মেনে নেবে, যে সরকারই হোক না তৃণমূল বা রাজ্যের সরকার বা কেন্দ্রীয় সরকার, তৃণমূল বা বিজেপি, যারা আমাদের দাবি মেনে নেবে তাদেরকে আমরা তাদের পাশে দাঁড়াবো, এই কথাই তারা বলছেন। এবং তারা বলছেন আমাদের যে দাবি, সেই দাবি আমাদেরকে এসটির অন্তর্ভুক্ত করতে হবে, সেই সাথে সাথে সারনা ধর্মের কোড দিতে হবে। সেই দাবি নিয়েই কিন্তু তারা দীর্ঘদিন আন্দোলন করছেন। আজও কলকাতার রাজপথে তারা অবস্থান বিক্ষোভ করছেন এবং তারা এই মুহূর্তে এখান থেকেই রাজ্যপালের কাছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে তারা কিন্তু তারা কিন্তু তাদের ডেপুটেশন দিয়েছেন। ক্যামেরা সৌম্যর সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, জিআই।